হ্যালো, আসসালামু আলাইকুম, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। তো অসংখ্য অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, Bangladesh cricket team কামব্যাক করেছে, এই জন্য আমি অভিনন্দন জানাচ্ছি সকল ক্রিকেটারদের, কিছু কিছু লর্ডদের ছাড়া, কারণ লর্ডরা যদি মানে উইন করছে বাংলাদেশ, কিন্তু লর্ডরা বেশি একটা ভালো করতে পারে নাই। তো লর্ডদের আরো ভালো করতে হবে। লর্ড শান্ত, সৌম্য সরকার, লিটন দাস যদিও একটু ইনিংস বড় করছে, কিন্তু এটা টি-20তে ইরান চলে না, আরো বড় করতে হবে, ঠিক আছে। আর সাকিব আল হাসান, তুমি একজন সিনিয়র খেলোয়াড়, নাম্বার 1 অলরাউন্ডার, তোমার দরকার ভালো একটু বোলিং করা বা ভালো একটু ব্যাটিং করা, ঠিক আছে। টি-20তে এইসব রান চলে না আসলে দাদা, ঠিক আছে। যেমন মাহমুদুল্লাহকে দেখেন, তৌহিদ হৃদয়কে দেখেন, জাকির আলী, বা ওরা ভালো ক্রিকেট খেলে, ঠিক আছে, নিঃসন্দেহে। তানজিদ খারাপ খেলছে, কিন্তু লর্ডদের মতো ব্যাটিং করে না, ঠিক আছে। প্রত্যেক ম্যাচ তো তার কামব্যাক করবে না, কিন্তু এই হিসাবে মোটামুটি খারাপ ক্রিকেট খেলে নাই, ভালো করছে, ঠিক আছে, আর ভালো করবেই, ঠিক আছে। তো ওভারঅল বাংলাদেশ টিম গতকালকে ভালো একটা বোলিং আমাদেরকে উপহার দিয়েছে, তাই বলে শ্রীলঙ্কার সাথে তারা জিততে পেরেছে, ঠিক আছে। তো আমরা সুপার এইটে যাওয়ার জন্য এখন আমাদের দরকার এখন সাউথ আফ্রিকা হারানো, ঠিক আছে। সাউথ আফ্রিকার সাথে যদি নাও হারে, ইনশাল্লাহ আমরা যদি নেক্সট যে দুটা ম্যাচ থাকবে, নেদারল্যান্ড আর হচ্ছে নেপাল, ওই দুটা ম্যাচ জিততে পারলে আমরা চলে যাব সুপার 8 এ, ঠিক আছে। প্রথমবারের মতো বিশ্বকাপ বাংলাদেশ একটা লর্ড বাহিনী কিছু করে দেখাবে, এই প্রত্যাশায় আমরা আছি। তো আমাদের সঙ্গেই থাকুন। আর অসংখ্য ধন্যবাদ কংগ্রেস বাংলাদেশ ক্রিকেট টিমকে, সকল শুভাকাঙ্ক্ষীকে, পাপনদাকে, মায়ের দোয়া ক্রিকেট টিমকে। আপনারা ভালো থাকবেন, বাই বাই, টাটা।